আপনারা দেখছেন biswaBongo channel, মানুষের সাথে মানুষের কাছে। সঙ্গে থাকুন, দেখতে থাকুন biswaBongo channel. Subscribe করতে অবশ্যই ভুলবেন না।
তৈরি মাটির কৃষ্ণনগরের তৈরি মাটির প্রতিমা এখানকার বিশেষ আকর্ষণ হিসাবে আমাদের মধ্যে তুলে ধরেছে।
রুইয়া আমরাসবাই ক্লাবের উদ্যোগে আয়োজন করা হয়েছিল শীতবস্ত্র বিতরণ অনুষ্ঠান। এই শীতবস্ত্র অনুষ্ঠানে উপস্থিত ছিলেন পাতুলিয়া পঞ্চায়েতের প্রধান তপতি দাস বিশ্বাস মহাশয়া। এছাড়া উপস্থিত ছিলেন অন্যান্য সদস্যবৃন্দ। এছাড়া উপস্থিত ছিলেন আমরা সবাই ক্লাবের অন্যান্য বিশিষ্ট সভ্যবৃন্দরা।
প্রধান মাননীয় তপতি দাস বিশ্বাস মহাশয় উপস্থিত হয়েছেন। পাতুলিয়া পঞ্চায়েতের সদস্য মাননীয় মিলন উপস্থিত হয়েছেন। আমাদের বিশিষ্ট যুবনেতা উপস্থিত হয়েছেন। আমাদের সকল মণ্ডপে উপস্থিত হয়েছেন। আমরা আমাদের অনুষ্ঠানের আনুষ্ঠানিক কাজ এখন শুরু করব। আমাদের এই মণ্ডপে যে উদ্বোধন হওয়ার পর আহ্বান করছি আমাদের এই মণ্ডপে কৃষ্ণনগরের তৈরি মাটির প্রতিমা দর্শন করবার জন্য এবং প্রতি বছরের ন্যায় এবছরও আমরা সবাই সংঘের পক্ষ থেকে তেত্রিশতম বর্ষের যে শ্রী শ্রী জগদ্ধাত্রী মায়ের পূজার আরাধনার ব্যবস্থা করা হয়েছে, এই পূজায় উপস্থিত হয়ে মধ্যে আমরা শুরু করছি। আমরা শুরু করছি আমাদের বিশিষ্ট পাতুলিয়া পঞ্চায়েত প্রধান মাননীয় তপতি দাস বিশ্বাস মহাশয়ের উপস্থিতি উপস্থিত থাকছেন। মণ্ডপের সামনে আসবেন। হ্যালো, আনুষ্ঠানিক উদ্বোধন হলো। হাতের দ্বারা কম্বল বিতরণের মধ্য দিয়ে আমরা সবাই অর্থাৎ দুস্থদের মধ্যে বস্ত্র যারা মহাশয় ইতিমধ্যে অনুষ্ঠানের উদ্বোধন করেছেন, একজন একজন করে দাঁড়িয়ে সেই জন্য ইতিমধ্যেই চলছে দক্ষতার সাথে কোনো কাজ হবে না। আপনারা স্থির ধীর স্থির ভাবে একজন একজন করে আসুন, আমাদের এখান থেকে কম্বল সংগ্রহ করেছি। বস্ত্র বিতরণের
ওই দিক থেকে নিয়ে দাও, হ্যাঁ ওই দিক থেকে নিয়ে দাও।
এখানে অযথা ভিড় বাড়াবেন না, একজন একজন করে ভেতরে ঢোকবার ব্যবস্থা করে দেবেন। এটা পুরোপুরি করে কোনো লাভ।
সবে অ্যাক্সিডেন্ট হয়েছে।
তেত্রিশতম বর্ষের পূজা পদার্পণ করে বস্ত্র বিতরণের কাজ আমাদের মধ্যে ইতিমধ্যে চলছে। অরিন্দম চ্যাটার্জি মহাশয় সংঘের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন শুভেচ্ছা জানিয়ে আমরা ওনাকে আমরা পেয়েছি চব্বিশ ঘন্টার বিশিষ্ট সাংবাদিক মাননীয় অরিন্দম চ্যাটার্জি মহাশয়, মুক্তার আলী মহাশয়ের উপস্থিতির মধ্য দিয়ে এবং যুবনের মধ্যে আমরা আমাদের এই অনুষ্ঠান সমাপ্তি ঘোষণা।
ছেড়েছি।